নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। এখন বাজে ভোর 4:30। আজকে খুব সকালে উঠেছি, উঠে হাঁটতে গেছি, ফুল তুলে নিয়ে এসেছি, এসে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর এখন আমি সংসারের কাজকর্ম শুরু করেছি। সংসারের বলতে কি, ঘরের কাজগুলো, কেননা বিছানাটা তো তোলা হয়নি, সবাই ঘুমিয়েছিল, শুধু আমিই উঠেছিলাম। তো বাবু সোনা উঠে পড়েছে আর সুকান্ত উঠে পড়েছে, তো ও আবার কাজে যাবে, সেই জন্য বাইরে ব্রাশ করছে। আর বাবু সোনাকে পড়াতে এসেছে, তো ওরা পড়তে বসেছে, তো ওই ঘরে ও পড়ছে। আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে তারপরে আমি ওদেরকে খেতে দেবো। খেতে দেবো বলতে সকালবেলায় একটু জল খেয়েছে, আর খেয়েই পড়তে বসে পড়েছে, কেননা ঠিক ম্যাম আসার আগেই ঘুম থেকে ওঠে। ম্যাম যখন আসে তখন ওরা ঘুম থেকে উঠে সবে ব্রাশ করতে যায়। তো আমি বলি সঙ্গে সঙ্গে পড়তে বসতে, তারপরে আমি ওদেরকে ঠিক টাইম মতো খেতে দিয়ে দেবো। তো এর ফাঁকে গিয়ে বাবু আর সোনাকে খেতে দিয়ে এসেছি, সুকান্তকেও চা করে দিয়েছি। সুকান্ত চা খেয়ে চলে গিয়েছে কাজে। আর আমি এরপরে আবারও বিছানাটা গোছাতে চলে এসেছি, কেননা অর্ধেক গোছানো হয়েছে তখনই সুকান্ত ব্রাশ করে চলে এসেছিলো, তো ওকে আবার চা করে দিলাম, আমিও একটু চা খেলাম। আর বাবু আর সোনাকেও খেতে দিয়েছিলাম, তো ওরা তো খেয়ে আবারও পড়তে বসেছে। আর আপনাদের সাথে আবারও আমি ভিডিওটা শুরু করেছি, কেননা এখান থেকে ভিডিওটা অফ করে চলে গেছিলাম রান্নাঘরে। তো যাই হোক, এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর কিছু জামা কাপড় রয়েছে সেগুলো ভাঁজ করব। তো দেখি গতকালকে তুলে রেখেছিলাম, তো একদম সন্ধে হয়ে গেছিলো, তো সেগুলো খুব একটা মানে শুকিয়েছে এমন না, যেগুলো শুকিয়েছে সেগুলো গোছাবো, আর যেগুলো শুকায়নি সেগুলো আবার রোদে দিয়ে দেবো। দুই একটা ভেজা ভেজা রয়েছে সেগুলো রোদে দেবো। ভেজা বলতে একদমই খুব ভেজা না, ওই মাজার কাছটা, তারপরে গলার কাছে যে নাইটিগুলো রয়েছে সেগুলো একটুখানি কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ভাবলাম কি যাই আর একবার রোদে দিয়ে দিই। আর রোদ্দুরে জামা কাপড় শুকালে দেখবেন বেশ ভালো লাগে, একদম মানে ঝরঝরে হয়ে যায়। তো যাই হোক, এখন তো গুছিয়ে নিচ্ছি জামা কাপড়গুলো। আর এই টাওয়ালটা খুঁজেই পাচ্ছিলাম না কদিন ধরে, তো সেদিন ওয়ার্ড্রপটা গোছাতে গিয়ে পেলাম, টাওয়ালটা একদম ভিতরে ছিল। বাবু সোনা ব্যবহার করে, তো ওরা মাঝে মাঝে একদম ভিতরে একদম গুজে রেখে দেয়। তো যাই হোক, পুরোটা গুছিয়ে রেখে দেওয়ার পর না আমার মনটা ভীষণ মানে ভালো লাগছে, আর ঝরঝরেও লাগছে পুরো আলমারিটা, ওয়ার্ড্রপটা।
পুরো পরিষ্কার হয়ে রয়েছে। আর আলমারিতে দুটো তাক এখনও গোছানো হয়নি, দুটো তাক বলতে গোছানো হয়ে রয়েছে কিন্তু একটু এলোমেলো হয়ে রয়েছে, সেগুলো গোছাতে হবে, তো পরে এক সময় করে গুছিয়ে নেবো। তো এই যে জামা কাপড়গুলো একটু ভেজে ভেজে রয়েছে সেগুলো তো রোদে দিলাম। আর সোনা বাইরে টয়লেটে এসেছিলো, বারবার বলি বাথরুমে যেতে, কিন্তু বড় হচ্ছে কিন্তু কথা শোনে না, একদম বাইরে চলে যায়, বলে দিনের বেলায় বাইরে যেতে আমার ভালো লাগে। তো যাই হোক, তারপরে ও ঘরে আবার পড়তে বসেছে। আর কিছুটা কুলেখাড়ার পাতার রস করলাম, কেননা সোনাকে দেবো, ওর শরীরটা একদম খারাপ দেখলেনি তো, এর আগের দিন বললাম যে ওর পায়ে ভীষণ ব্যথা করছে। আর এই সময় পায়ে ব্যথা হয় কেননা গ্রোথের সময় হয়, আর একটু দৌড়াদৌড়ি লাফাঝাপি করে দেখে পাটা একটু ব্যথা হয়েছিল। তো যাই হোক, মাঝে মাঝে ওকে কুলেখাড়া পাতার রস করে দিই, আমিও একটু খাই। তো আজকে আমি আর খাইনি, একদম অল্প একটু হয়েছিল, তো সোনাকে দিয়েছিলাম, ও সোনা আবার খেলো। আর এদিকে বাবু আর সোনা বলছিল যে মা আজকে আর স্কুলে তো যাচ্ছি না, সেই জন্য একটু লুচি বানিয়ে দিও, আজকে আমাদের খুব লুচি খেতে ইচ্ছা করছে, কেননা বাবু সোনা দুজনেরই মানে খেতে ইচ্ছা হয়েছে। আর সোনার যেহেতু ঠান্ডা লেগেছে সেই জন্য আমি বললাম ঠিক আছে রোদ্দুরে আর তাহলে স্কুলে নিয়ে যাব না। আর বাবুও বললো মা আজকে যাব না স্কুলে, তো বারবার বায়না করছিল দেখে আমি বললাম ঠিক আছে চলো আজকে তাহলে ছুটি হোক, গতকালকে আবার যাবে, মানে আগামীকালকে আবার যাবে, গতকালকে স্কুলে গিয়েছিল। তো এদিকে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। আর ঘরে ময়দা একদমই ছিল না, আমি আটা দিয়ে লুচিটা বানিয়ে দিয়েছি। ময়দা দিলে একটু বেশ ভালো হয়, তো যাই হোক আটা দিয়ে বানিয়েছিলাম। আর এইবার যে আটাটা নিয়ে এসেছে একদমই ভালো না, কেমন যেন একটা ছাড়া ছাড়া। তো যাই হোক যেটুকু ছিল ওটুকু দিয়ে একটু লুচি বানিয়ে দিলাম, পুরো শেষ হয়ে গেল। তো যাই হোক এবার আবার নতুন করে প্যাকেট আটা নিয়ে আসতে হবে। তো এদিকে আমি ভাবলাম আজকে তো সকালবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সোনার একটু শরীরটা খারাপ কিন্তু ওষুধপত্র খাওয়াতে ঠিক আছে। বাবুও বললো আজকে তো স্কুলে যাচ্ছি না মা, তোমার টুকিটাকি কাজ থাকলে সেগুলো সেরে নাও। আর আমিও ভাবলাম যে সামনে পুজো আসছে, তো তার আগে একটুখানি তো রান্নাঘরটা পরিষ্কার করতেই হবে। তো এদিকে আজকে যখন হাতে সময় রয়েছে আর বাইরে রোদ্দুরও রয়েছে, তো ভাবলাম কি ঝরঝরে অবস্থায় রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিই। কেননা ওই যে নতুন অবস্থায় আমরা যে ঘরে এসেছিলাম, তারপরে যে প্লাস্টার করার পরে যে এই যে রান্নাঘরটা ব্যবহার করছি এখনও পর্যন্ত একবারও মানে পরিষ্কার করিনি, মানে ঝুলটুল হলে সেগুলো তো ঝেড়েই দিই। তো সেই জন্য ভাবলাম কি এই যে কোটোকাটাগুলো রয়েছে সেগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নিই, কেননা নতুন যে জিনিসগুলো নিয়ে এসেছি গ্রসারি, সেগুলো তো আবার ঢালতে হবে। তো পুজোর আগে একবার ক্লিনও হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, আর গ্রসারিগুলো ঢালতে পারবো। তো কিছুদিন ধরে রয়েই গেছে ব্যাগের মধ্যে, ব্যাগে তো নেই, বালতির মধ্যে রেখে দিয়েছি। তো ভাবলাম কি আজকেই পরিষ্কার করে নিই। তো আজকে শরীরটাও ভালো লাগছে। আর বাবু দেখুন আমাকে অনেক সাহায্য করছে, মানে এই যে এঁঠোর জিনিসগুলো রয়েছে, মানে আঁশের যেগুলো ব্যবহার করি সেই জিনিসগুলো এঁঠো না মানে আসে যে রান্না করি সেই জিনিসগুলো এখন ঢেলে ঢেলে একটা কোটোর মধ্যে, থালার মধ্যে, বাটির মধ্যে রেখে দিয়েছে। আর এদিকে আমি সমস্ত মানে কোটো কাটাগুলো বাইরে নিয়ে এসে এখন ভালো করে সার্ফ দিয়ে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিচ্ছি। আর এখানে বাবুকে বললাম পাটিটা পেতে আমি ধুয়ে দিচ্ছি, তুই একটু উপর করে দে। তো বাবু ওখানে উপর করে দিল, তাহলে শুকিয়ে যাবে। আর এই করতে অনেক সময় লেগেছে। এইটুকু রান্নাঘরের মধ্যে যে কত কোটো কাটা জিনিসপত্র রয়েছে, আমি অবাক হয়ে গেছি যে এত কিছু থাকে এইখানটায় গুছিয়ে রাখি বলে। তাই তো যাই হোক, এখানে এখন আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর একটুখানি আখের গুড় দিয়ে শরবত করেছিলাম, তো বাবু আর সোনাকে দিয়েছিলাম, ওরা খেলো। আর একটুখানি সোনা খেতে পারছে না, মানে অনেকটাই দিয়েছি তো পেটটা ভরে গেছিলো, তো আমাকে আবার এসে দিয়ে দিল, আমি খেয়ে নিলাম। তো যাই হোক, এদিকে মোটামুটি আমি গুছিয়ে নিয়েছি বলতে কি কোটো কাটাগুলো একদম পরিষ্কার করে রেখে রোদে দিয়েছি। আর এখন তো রান্নাটা করতেই হবে, অনেকটা বেলা হয়ে গেছে জানেন তো। তো ভাবলাম কি রান্নাটা বসিয়ে দিই, ভাত হয়ে গেছে, এদিকে ডাল করবো। আর এত জোর খিদে পেয়ে গেছে, সেই সকালে যেহেতু খেয়েছি, এখন ঘড়িতে 2টো 2:30 বাজে। ভাবলাম কি যে যা হয় তাই দিয়ে আমরা তিনজনা খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এতক্ষণ পরিষ্কার না হলে তো আমি রান্নাও করতে পারছিলাম না, এত মানে দেয়াল থেকে বালি ঝরে ঝরে পড়তো। তো বারণ দিয়ে ভালো করে দেয়ালটা পরিষ্কার করলাম, করে দেখলাম কত বালি যে বেরিয়েছে। আর তখন ভিডিও করতে একদমই ইচ্ছা করছিল না, সেই জন্য তাড়াতাড়ি করে একদম কাউন্টার টপটা পরিষ্কার করে গ্যাসটা পরিষ্কার করে আমি রান্না চাপিয়ে দিয়েছি জানেন তো। আর বাবুসোনারও খিদে পেয়েছে, আর ওদেরকে মাঝে ফল দিয়েছিলাম একবার খেতে, তো ওদের থেকেও আমার বেশি খিদে পেয়ে গেছে, কেননা ওরা তো ফল টল খেয়েছে। আর আমি ধরুন সেই সকালে লুচি খেয়েছি, ওই দুটো খেয়েছিলাম, তো আমারও খুব খিদে পেয়ে গেছে, 2:30 2:45 বেজে গেছে। তো তাড়াতাড়ি করে ওদেরকে স্নান করিয়ে দিয়েছি। আর এখন আমি মাছ ভাজাটা করে নিয়ে বাবুকে আর সোনাকে দিয়ে দেবো খেতে, তারপরে আমিও খেয়ে নেবো। বললো কি মা আজকে গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত খাবো। আর মাছ ভাজা দিয়ে তো ভাত সেরকম খাওয়া হয় না, মাছের ঝোল দিয়েই খাওয়া হয়। তো আমি ভাবলাম ঠিক আছে, আজকে যখন বলছিস তাহলে মাছ ভাজা, ডাল, একটু ঘি, একটু পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নেবো। তো সেই জন্য মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। আর আমরা তিনজনে তিনটে মাছ ভাজা খাবো, আর যা থাকবে পরে মাছের ঝোলটা করে নেবো, মানে খেয়ে টেয়ে নিয়ে। আর মানে শরীর পাচ্ছে না জানেন তো, এত রোদে গরমে কাজ করেছি, শরীর ছেড়ে দিয়েছে। তো এখানে একটুখানি ভাত বেড়ে নিয়েছি, ডাল, একটু ঘি, সমস্ত কিছু দিয়ে, আর পরে পাঁপড়ও ভেজেছিলাম। তো খাওয়া দাওয়া করে সমস্ত কিছু গুছিয়ে আমি উঠেছি প্রায় 6:30টার সময় স্নান করে। এটা পরের দিন সকালে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা তুলেছিলাম। তো এই দেখুন এইভাবে গুছিয়ে নিয়েছি, আর সিঙ্কটাও ভালো করে পরিষ্কার করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাকে ভালো ভালো যদি কমেন্ট করেন, সেই কমেন্টে না আমার বেশ মোটিভেট হয়ে ভিডিও বানাতে। তো যেটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো টাটা।